যারা আছেন এখানে অবস্থান করছেন বা যাদের ঘরবাড়ি আশেপাশে আছে তাদের বক্তব্য শুনলাম। বিগত কয়েক বছর যাবৎ যে সরকার ছিল এবং যারা এখানকার জনপ্রতিনিধি ছিল তারা বেশ কয়েকবার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের কোনো প্রতিশ্রুতির বাস্তবায়ন এখানে দেখছি না। এবং আমাদেরকে এলাকার মানুষরা জানালেন যে এখানে আসলে খুব বেশি বড় পরিসরে যে উদ্যোগ নিতে হবে এই নদী ভাঙন ঠেকাতে, ব্যাপারটা মোটেও এরকম না। এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যদি সদিচ্ছা থাকে, শুধুমাত্র এই সদিচ্ছা দ্বারাই সম্ভব এতগুলো মানুষের, এই এলাকার জনমানুষের পাশে দাঁড়ানো। এর জন্য জনপ্রতিনিধিদের সদিচ্ছা প্রয়োজন। আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি সরাইল উপজেলার পক্ষ থেকে দায়িত্বশীলরা এসেছেন, কেন্দ্র থেকে দায়িত্বশীলরা এসেছেন। আমরা এই অবস্থাটা পুরোপুরি পরিদর্শন করে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টা তুলে ধরব এবং আমরা আশা করব যে কর্তৃপক্ষ সরকারের যেই মন্ত্রণালয়ে দায়িত্বে আছেন সেই মন্ত্রণালয়ের দায়িত্বশীলরা তাদের জায়গা থেকে দ্রুত এই বিষয়ে একটা পদক্ষেপ গ্রহণ করবেন। এই বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার দায়িত্বশীল যারা আছে, জেলা পর্যায়ে দায়িত্বশীল যারা আছে, আমরা তাদেরও দ্বারস্থ হব এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ এই সমস্যাটা খুব দ্রুত সমাধানের চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি সরা?
অরোয়াল অরোয়াল
ওরা।
নদীর স্রোতের।